ইয়া আজিজু সত্তর বার পাঠ করলে কি হয় আপনি জানলে একেবারে অবাক হয়ে যাবেন। খুবই চমৎকার এবং বিস্ময়কর এই আমলটি। এই আমলটি করে আপনার শত্রুকে আপনার আঙ্গুলের ইশারায় হাসাতে পারবেন, কাঁদাতে পারবেন এবং যা ইচ্ছা তাই আপনি করতে পারবেন। এই জন্য গুরুত্বপূর্ণ আমলটি আপনি শিখে রাখুন। এই আমলটি যদি আপনি শিখে রাখতে পারেন তাহলে আপনি অনেক উপকৃত হতে পারবেন। প্রিয় ভাই বোনেরা, এই আমলটি আপনি কিভাবে করবেন আমি আপনাদেরকে বলে দেব। তবে একটি কথা আপনাদের মনে রাখতে হবে, এই আমলটি কোনো খারাপ উদ্দেশ্যে করবেন না। আপনার যদি শত্রু থাকে, সেই শত্রুর উদ্দেশ্যে আপনি এই আমলটি করতে পারেন। আপনার জানের শত্রু, আপনার মানের শত্রু, আপনার সম্পদের শত্রু, আপনার শত্রু আপনার অনেক সম্পদ নষ্ট করে, অনেক টাকা আপনার নষ্ট করে ফেলে, আপনাকে ক্ষতির মধ্যে ফেলে দেয়। এভাবে আপনার শত্রু যদি নানা ধরনের কষ্ট দিতে থাকে আর শত্রুর মোকাবেলায় আপনি তাকে কিছুই করতে পারছেন না, আপনি একেবারে নিরুপায় হয়ে গিয়েছেন, তাহলে এই আমলটি আপনার শত্রুকে দমন করার জন্য করুন। তাহলে অবশ্যই আপনার শত্রু একেবারে দমন হয়ে যাবে, আপনার শত্রু আপনার বন্ধুতে পরিণত হয়ে যাবে। এজন্য আমার দেখানো নিয়ম অনুযায়ী আপনি আমলটি করুন, তাহলে অবশ্যই আপনার শত্রু একেবারে দমন হয়ে যাবে, একেবারে নিস্তেজ হয়ে যাবে। প্রিয় ভাই বোনেরা, সর্বপ্রথম আমি আপনাদেরকে জানাবো কিভাবে এই আমলটি করবেন, তারপরে সর্বশেষ বলবো এই আমলটি করে আপনার শত্রুকে আপনার আঙ্গুলের ইশারায় হাসাতে পারবেন, কাঁদাতে পারবেন এবং যা ইচ্ছা তাই আপনি করতে পারবেন। এই জন্য গুরুত্বপূর্ণ আমলটি আপনি শিখে রাখুন। তো আপনি এই আমলটি যদি শিখতে চান তাহলে ধৈর্য এবং মনোযোগ সহকারে ভিডিওটি শেষ পর্যন্ত আপনাকে দেখতে হবে, তাহলে আপনি অবশ্যই এই গুরুত্বপূর্ণ আমলটি শিখতে পারবেন। তাহলে চলুন আমলটি শিখে নেওয়া যাক। আপনি যখন আমলটি শুরু করবেন, সর্বপ্রথম আপনি উত্তম রূপে অজু করে পবিত্রতা অর্জন করবেন। তারপর আপনার যে শত্রু রয়েছে সেই শত্রুর সামনে আপনি দাঁড়াবেন বা বসবেন, সেই শত্রু যেন বুঝতে না পারে যে আপনি তার সামনে দাঁড়িয়ে এই আমলটি করতেছেন। তারপর আপনার শত্রুর মুখোমুখি হয়ে আপনি তিনবার ইস্তিগফার পাঠ করবেন। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। তারপরে তিনবার প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শানে মুহাম্মাদের দুরূদ পাঠ করবেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বা নামাজের দুরূদটি আপনি পড়তে পারেন, যেমন আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। তো আপনার ইস্তিগফার এবং দুরূদ শরীফ পাঠ করা হলো। এখন আপনি কি করবেন? এখন আপনি আল্লাহ রাব্বুল আলামিনের সিফাতি নাম ইয়া আজিজু, ইয়া আজিজু, ইয়া আজিজু আপনার শত্রুর সামনে দাঁড়িয়ে দাঁড়িয়ে আপনি পাঠ করবেন এবং আঙ্গুল দিয়ে আপনি আপনার শত্রুর দিকে ইশারা করবেন। আপনার শত্রুর উদ্দেশ্যে আপনার শত্রুকে দমন করার জন্য আপনি এই আমলটি করছেন কোনোভাবেই যেন সে বুঝতে না পারে, এভাবে আপনি আমলটি করবেন। তো প্রিয় ভাই বোনেরা, ইয়া আজিজু আপনি কতবার পাঠ করবেন? আপনি সত্তর বার ইয়া আজিজু পাঠ করবেন। তারপরে সর্বশেষ আপনি আবারও প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শানে এগারো বার দুরূদ শরীফ পাঠ করবেন, যেমন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এভাবে আপনি এগারো বার দুরূদ শরীফ পাঠ করবেন। তো প্রিয় ভাই বোনেরা, এভাবে আমল করে আপনি কেমন করে আপনার শত্রুকে দমন করবেন? আপনি যখন আল্লাহ রাব্বুল আলামিনের সিফাতি নামটি পাঠ করবেন, ইয়া আজিজু ইয়া আজিজু ইয়া আজিজু, এটা পাঠ করা অবস্থায় আপনি ডান হাতে শাহাদাত আঙ্গুল দিয়ে শত্রুর দিকে ইশারা করবেন, আপনার শত্রু একেবারে দমন হয়ে যাবে, নিস্তেজ হয়ে যাবে। আপনার কথায় আপনার শত্রু উঠবে বসবে এবং যা ইচ্ছা আপনার শত্রুকে তাই করতে পারবেন। যদি এই আমলটি আল্লাহ রাব্বুল আলামিনের উপর পূর্ণ বিশ্বাস রেখে, আস্থা রেখে, ভক্তি রেখে আপনি করতে পারেন, তাহলে অবশ্যই আপনার শত্রু দমন হবে, আপনার শত্রু একেবারে নিস্তেজ হয়ে যাবে এবং পরবর্তীতে আপনার সেই শত্রু বন্ধুতে পরিণত হয়ে যাবে। যাদের শত্রু রয়েছে সেই শত্রুকে যেন আল্লাহ রাব্বুল আলামিন বন্ধুতে পরিণত করে দেয়। আমিন।